ভর্তি পরীক্ষায় Identify of parts of speech টপিক্সটা অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। তোমরা যদি বিগত সালের বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন অ্যানালাইজ করো তাহলে দেখতে পাবে যে বিগত সালগুলোতে Identify of parts of speech এই টপিক্স থেকে বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় কি পরিমাণ প্রশ্ন আসছে। সুতরাং তুমি বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতি নিচ্ছ আর ইংরেজিতে যদি ভালো করতে চাও তাহলে তোমাকে সবথেকে বেশি যে টপিক্সটার প্রতি ফোকাস করতে হবে সেটা হলো Identify of parts of speech. আজকে আমরা Identify of parts of speech নিয়ে আলোচনা করব এবং এই টপিক্সের কিছু এক্সেপশনাল এমসিকিউ নিয়ে আলোচনা করব যেগুলো তোমাদের জানা খুব খুব বেশি গুরুত্বপূর্ণ। মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদের আজকের ক্লাসটা করতে হবে। তো দেখো, ফার্স্ট অফ অল আমাদের একটা এমসিকিউ আছে, তোমরা প্রত্যেকে তোমাদের এই ক্লাসটা করার নিয়মটা তোমাদের একটু বলে দিই। তোমরা ফার্স্ট অফ অল আমাদের এখানে দেখো দুইটা এমসিকিউ আছে, তো এই দুইটা এমসিকিউ তোমরা আগে মনে মনে গেস করবে, তারপর আমি যখন তোমাদের আনসার বলবো তখন আমার আনসারের সাথে তোমরা মিলিয়ে নিবে। আর যদি তোমাদের মনে কোনো কনফিউশন থাকে তাহলে আমি যে ব্যাখ্যাটা দিয়ে দিব ওই ব্যাখ্যাটা শুনলে তোমরা তোমাদের কনফিউশনটা দূর হয়ে যাবে। তো ফার্স্ট অফ অল যে প্রশ্নটা আছে দেখো, in the sentence he is taller than I, তো এই সেন্টেন্সে আন্ডারলাইন করা অংশটা কি? এটা কি কনজাংশন, এটা কি অ্যাডজেক্টিভ, ভার্ব নাকি অ্যাডভার্ব? এই যে দেন, এটা কি বলতো? দেখো এই সেন্টেন্সে দেনটা কিন্তু একটা কনজাংশন। তো এটা কেন কনজাংশন? দেনটা এই জন্য কনজাংশন, দেখো দেনের পরে একটা আই আছে, আর আইটা আছে বোল্ড ওয়ার্ডে কিন্তু আছে I, R I যখন বোল্ড ওয়ার্ডে থাকে তখন কিন্তু এটা সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হয় এবং যার অর্থ হলো সবসময় আই। তো আইটা বোল্ড ওয়ার্ডে আছে এবং এটা একটা সাবজেক্ট, তার মানে সাবজেক্ট যদি থাকে, ঠিক আছে, আই, তো তারপরে তো অবশ্যই একটা ভার্ব থাকবে না। তো এখানে কিন্তু এই অ্যাম ভার্বটাও আছে কিন্তু এটা উহ্য অবস্থায় আছে, অর্থাৎ এই আয়ের পরে কিন্তু এখানে এখানে কিন্তু অ্যাম ভার্ব আছে কিন্তু এটা উহ্য অবস্থায় আছে। তার মানে I am এই সেন্টেন্সটা, এই ক্লজটা কিন্তু দেনের পরে আছে কিন্তু ওখানে ভার্বটা উহ্য অবস্থায় আছে। আর যেহেতু এটা একটা ক্লজ I am, তার আগে আরেকটা ক্লজ আছে, সুতরাং দুইটা ক্লজকে সংযুক্ত করতে পারে একটা কনজাংশন, তাই দেনটা কিন্তু এই সেন্টেন্সে একটা কনজাংশন। এরপর দেখো, which of the following is the adjective form of people. পিপুলের adjective form কোনটা বলো তো? তোমরা একটু গেস করো পিপুলের অ্যাডজেক্টিভ ফর্ম কোনটা হতে পারে। পিপুলের অ্যাডজেক্টিভ ফর্ম হলো পপুলাস। পপুলাস মানে কি? পপুলাস মানে জনবহুল। আর দেখো এই যে পপুলারলি, পপুলারলি মানে জনপ্রিয়ভাবে। আর আমি যদি বলি পপুলার, পপুলার মানে কিন্তু জনপ্রিয়, ঠিক আছে। তো এই যে জনপ্রিয় বা এই যে পপুলার, এটাও কিন্তু একটা অ্যাডজেক্টিভ, কিন্তু এর সাথে যেহেতু এল ওয়াই যুক্ত আছে তাই এটা হয়ে গেছে অ্যাডভার্ব। আর পপুলারিটি মানে জনপ্রিয়তা, এটা কিন্তু একটা Noun এবং পপুলারাইজ এটা একটা ভার্ব। আমার মনে হয় এটা তোমরা সবাই বুঝতে পারছো। এরপর দেখো পরে আমাদের আরও দুইটা এমসিকিউ আছে, এই দুইটা এমসিকিউ কোনটা কোনটার রাইট আনসার হতে পারে তোমরা একটু গেস করো। এখানে ফর এ মিনিট এই আন্ডারলাইনকৃত অংশটার পার্টস অফ স্পিচ জানতে চাওয়া হয়েছে, তো এটার রাইট অ্যান্সারটা হলো এটা একটা অ্যাডভার্ব। কেন অ্যাডভার্ব? কারণ দেখো এই যে ওয়েট, এই ওয়েটটা এখানে ইনট্রানজিটিভ ভার্ব, ওয়েটটা এখানে কি Intransitive verb. আর আমরা জানি ইনট্রানজিটিভ ভার্বের পরে যা বসে সেটা কিন্তু হয়ে যায় অ্যাডভার্ব। ট্রানজিটিভ ভার্বের পরে একটা অবজেক্ট থাকে, অবজেক্ট যা হয় সেটা হলো Noun, প্রোনাউন অথবা নাউন ফ্রেজ, কিন্তু ইনট্রানজিটিভ ভার্বের পরে যেটা বসে সেটা কিন্তু অ্যাডভার্ব। যেহেতু এটা একটা ইনট্রানজিটিভ ভার্ব তাই এই যে ফর এ মিনিট এই ফ্রেজটা কিন্তু একটা অ্যাডভার্ব। এরপর দেখো the up train is late here, এই যে আপটা আছে এই আপটা কি একটু গেস করো তো কি হতে পারে। আর তোমরা প্রত্যেকে কমেন্ট করে জানাবে যে তোমাদের কার কয়টা সঠিক আনসার হয়েছে। তো এখানে আপটা কিন্তু একটা অ্যাডজেক্টিভ। তো আপটা আমরা নর্মালি কি জানি, এটা কিন্তু হতে পারে প্রিপোজিশন হতে পারে না, প্রিপোজিশন হতে পারে, এটা কিন্তু অ্যাডভার্ব হতে পারে, ঠিক আছে, অ্যাডভার্ব হতে পারে। এখানে আমরা দেখলাম এটা একটা অ্যাডজেক্টিভ, এই জন্য অ্যাডজেক্টিভ কারণ এখানে আপটা এই ট্রেনকে মডিফাই করছে এবং যার অর্থ দিচ্ছে হলো আসন্ন। আসন্ন, আসন্ন মানে কি, যেটা আসতে যাচ্ছে। বলছে আপ ট্রেন মানে যে ট্রেনটা আসতেছে সেটা লেট, দেরি হয়ে গেছে, বিলম্ব হয়ে গেছে। তো এটা যেহেতু ট্রেনকে মডিফাই করছে সো এটা কিন্তু একটা অ্যাডজেক্টিভ। আশা করি তোমরা এই বিষয়টা বুঝতে পারছো। আর পরে আরও দুইটা এমসিকিউ আছে, তোমরা একটু গেস করে ফেলো, সাথে সাথে গেস করে ফেলবে। The film is really bore, boring, disgusted নাকি পেইনিং, কি হতে পারে বলো তো? আচ্ছা তার আগে তোমাদের একটু বলি, এটার আনসার আমি বলে দেওয়ার আগে তোমাদেরকে একটু বলি, বোরিং মানে কি বলো তো? বিরক্তকর, বিরক্তকর বোরিং মানে। আর বোর্ড মানে কি, ঠিক আছে, বোর মানে বিরক্ত। বিরক্ত কর আর বিরক্ত এই দুইটা শব্দের ভিতরে পার্থক্য বোঝো? যদি বোঝো তাহলে বোর আর বোরিং এর ব্যবহারটাও বুঝতে পারবে। বিরক্তকর কি হতে পারে বলো তো? কোনো একটা থিংস, কোনো একটা থিংস বা বস্তু বিরক্তকর হতে পারে, কিন্তু কোনো ব্যক্তিকে বিরক্তকর হতে পারে না। ব্যক্তি হতে পারে বিরক্ত, ঠিক আছে, বিরক্ত হতে পারে কোনো একটা পার্সন, আর বিরক্তকর হতে পারে কোনো একটা থিংস। তো ফিল্ম এটা কি? এটা একটা থিংস বা এটা একটা বস্তু, সো এটা রাইট আনসার হবে বোরিং। আর বিরক্ত, বোর্ড যেটা আমি হতে পারি, তুমি হতে পারো। সো ব্যক্তির বেলায় বোর্ড ব্যবহার করতে হবে, বস্তুর বেলায় বোরিং ব্যবহার করতে হবে। আশা করি সবার কাছে বিষয়টা ক্লিয়ার। আর নেক্সট যেটা আছে, which of the following is not verb, নিচের কোনটা ভার্ব নয়। তো এখানে আছে থ্রেটেন, থ্রেটেন মানে হুমকি দেওয়া, ওয়ারসেন, ওয়ারসেন মানে অধিকতর খারাপ করা, বাউন্ডেন মানে বোঝা, বোঝা মানে কি তুমি সমাজের বোঝা, সেই বোঝা, ঠিক আছে। আর ফ্ল্যাটেন মানে চ্যাপ্টা করা। তো এটার রাইট আনসার কিন্তু এটা বাউন্ডেন, মানে এটাই কিন্তু ভার্ব না। এরপরে দেখো আমাদের আরও দুইটা এমসিকিউ আছে, এই দুইটা এমসিকিউ তোমরা একটু আনসার করে ফেলো কোনটা রাইট আনসার। তো he is quiet with my dash progress, তো এটা রাইট আনসার হলো স্যাটিসফাইড। তো এটা এই জন্য স্যাটিসফাইড কারণ এই যে কোয়াইট এটা কিন্তু একটা অ্যাডভার্ব, এটা কি অ্যাডভার্ব, আর আমরা জানি অ্যাডভার্বের পরে ব্ল্যাঙ্ক স্পেস আছে, সো এটার পরে কিন্তু একটা অ্যাডজেক্টিভ বসতে পারে। স্যাটিসফাইড এটা অ্যাডজেক্টিভ, স্যাটিসফাইড এটা ভার্ব, আনস্যাটিসফাইড তোমার প্রোগ্রেসে তো কেউ আনস্যাটিসফাইড হতে পারে না, তোমার যদি শত্রু হয় সেক্ষেত্রে হতে পারে। আর স্যাটিসফ্যাকশান এটা তো Noun, দেখো কোয়াইট এটা অ্যাডভার্ব, অ্যাডভার্বের পরে সরাসরি Noun বসতে পারে না।
Which of the following is not verb? তো আর একটা দেখো, একটা হলো মিস্টার, যেটা পুরুষের সম্বোধন সূচক হিসেবে ব্যবহৃত হয়, মিস্ট্রেস নারীদের সম্মান সূচক হিসেবে ব্যবহৃত হয়। এখানে আছে মাস্টার মানে মাস্টারি মানে আয়ত্ত, তো এটা একটা অ্যাডজেক্টিভ। আর মাস্টার মানে প্রভুত্ব করা বা কোনো কিছু আয়ত্তে বা শিক্ষাদান করা হয়, পাঠদান করা হয় মাস্টার, ঠিক আছে? কোনো বিষয়ে পাণ্ডিত্য অর্জন করা হয়, মাস্টারের অনেক অর্থ আছে। আর এটা কিন্তু অবশ্যই একটা ভার্ব, ঠিক আছে? সো মাস্টার এটাই ভার্ব, আশা করি তোমরা বুঝতে পারছো। এরপর দেখো আমাদের আরও কিছু দুইটা কিন্তু আইডেন্টিফাই parts of speech আছে। ফ্রেইলিটি the name, বানানটা ভুল আছে, প্রশ্নেই ভুল ছিল। The name is woman, here the frailty is, এই ফ্রেইলিটিটা কি? তো দেখো এটার পরে একটা অ্যাপোস্ট্রফি এস আছে, তার মানে এটা একটা অ্যাড্রেস করছে, অ্যাড্রেস করছে মানে সম্বোধন করছে। আর আমরা জানি সম্বোধন করে নাউন অথবা প্রোনাউন দিয়ে। সো এখানে কিন্তু প্রোনাউন অপশানে নাই, ফ্রেইলিটি প্রোনাউন হতে পারে না, সো এটা একটা noun. Depression is often hereditary. Hereditary মানে কি? হেরিডিটারি মানে বংশগত। আর ডিপ্রেশন, আর এখানে ইজটা মূলত এখানে লিঙ্কিং ভার্ব, লিঙ্কিং ভার্ব, আর লিঙ্কিং ভার্বের পরে কিন্তু দুইটা অ্যাডজেক্টিভ কমপ্লিমেন্ট আসতে পারে, আবার নাউন কমপ্লিমেন্ট আসতে পারে। তো হেরিডিটারি এখানে যেহেতু বংশগত, এটা অর্থগতভাবে এটা কিন্তু অ্যাডজেক্টিভ অর্থ অর্থ প্রকাশ করে, সো এটা কিন্তু অবশ্যই একটা অ্যাডজেক্টিভ। এরপর দেখো আমাদের আরও দুইটা প্রশ্ন আছে, এই দুইটা প্রশ্নের কি রাইট আনসার আছে দেখি কে বলতে পারে। This is the go of the world, here the underline word go. তো এই গোটা কিন্তু এই সেন্টেন্সে নাউন, এই জন্য নাউন কারণ এখানে এই গো দ্বারা কি বোঝানো হয়েছে, এই গো দ্বারা কিন্তু যাওয়া বোঝায়নি, বরং এই গো দ্বারা বোঝানো হয়েছে প্রথা। কি বোঝানো হয়েছে? প্রথা। সো এই ধরনের বিষয়গুলো তোমাদেরকে বুঝতে হবে। আর দেখো গোয়ের আগে আর্টিকেল আছে, আমরা জানি আর্টিকেল কখন বসে, নাউনের আগে বসতে পারে, আর আর্টিকেলের পরে একটা নাউন বসতে পারে, ঠিক আছে? ভার্ব হলে তো তার আগে আর্টিকেল বসতো না। তারপর দেখো drive the nail into the table. তো নেইল, এখানে এই নেইলটা কোন নাউন? তো এটা একটা ম্যাটেরিয়াল নাউন, তোমরা হয়তো জানো যে নেইল একটা ম্যাটেরিয়াল নাউন। আচ্ছা, নেইল মানে কিন্তু প্রেক, প্রেক এটা যেহেতু লোহার তৈরি উপাদান বাচক একটা বিষয় বোঝানো হয়, এটা একটা মেটেরিয়াল নাউন। আচ্ছা, তারপর she was all alone, here the when her father dead, here the all. তো বলছে ওয়াল অ্যালোন, ওয়াল অ্যালোন মানে সর্বশান্ত, ঠিক আছে? তো এই ওয়ালটা অ্যালোন, এই অ্যাডজেক্টিভকে, এটা কিন্তু একটা অ্যাডজেক্টিভ, ঠিক আছে? অ্যাডজেক্টিভকে মডিফাই করছে, আর আমরা জানি অ্যাডজেক্টিভকে মডিফাই করে কে? অ্যাডভার্ব, ঠিক আছে? অ্যাডভার্ব। সো এই ওয়ার্ডটা কিন্তু এখানে অ্যাডভার্ব, আশা করি বুঝতে পারছো। The word propel, প্রোপেলটা কোন ওয়ার্ড বলতো? এটা নাউন, অ্যাডজেক্টিভ, ভার্ব নাকি অ্যাডভার্ব? এটা হলো একটা ভার্ব যার অর্থ হলো চালিত করা, ঠিক আছে? তো আশা করি তোমরা এই ব্যবহারগুলো বুঝতে পারছো। আর আমাদের দেখো আরও কিছু ব্যবহার আছে, আমরা এই ব্যবহারগুলো দেখব। এখানে খুব দারুণ একটা ব্যবহার আছে, এডুকেশন is enlightening. তো এই এনলাইটিংটা কি? তো আমরা একটু আগে তোমাদের লিঙ্কিং ভার্বের কথা বলছিলাম, এখানে ইজটাও সেই লিঙ্কিং ভার্ব হিসেবে ব্যবহৃত হয়েছে। আর লিঙ্কিং ভার্বের পরে নাউন কমপ্লিমেন্ট এবং অ্যাডজেক্টিভ কমপ্লিমেন্ট আসতে পারে। তো এইখানে এই যে এনলাইটিং, এটা কিন্তু একটা নাউন কমপ্লিমেন্ট। এই জন্য নাউন কমপ্লিমেন্ট, কারণ এখানে এই এনলাইটিংয়ের বাংলা অর্থ হলো আলো, মানে শিক্ষায় আলো। আর আমরা জানি আলো এটা কিন্তু একটা নাউন, সো এটা অবশ্যই একটা noun. Yet there is time to mend the things. তো here yet, তো ইয়েট আমরা নর্মালি কি হিসাবে জানি বলো তো? ইয়েট কিন্তু নর্মালি আমরা কনজাংশন হিসেবে জানি, কিন্তু এই সেন্টেন্সে ইয়েট কিন্তু কনজাংশন না, বরং এই সেন্টেন্সে ইয়েটটা অ্যাডভার্ব, কারণ এই সেন্টেন্সের ইয়েটটা এই যে পুরো সেন্টেন্সটাকে কিন্তু মডিফাই করছে। আর আমরা জানি পুরো সেন্টেন্সকে মডিফাই করতে পারে কে? অবশ্যই একটা অ্যাডভার্ব পুরো সেন্টেন্সকে মডিফাই করতে পারে, অ্যাডভার্ব ভার্বকে মডিফাই করতে পারে, অ্যাডভার্ব কোনো একটা অ্যাডভার্বকে মডিফাই করতে পারে, অ্যাডভার্ব অবশ্যই অ্যাডজেক্টিভকেও মডিফাই করতে পারে। যেহেতু ইয়েট এই পুরো সেন্টেন্সকে মডিফাই করছে, সো ইয়েটটা কিন্তু এই সেন্টেন্সে কোনো কনজাংশন না, বরং এটা একটা অ্যাডভার্ব। আশা করি এই বিষয়গুলো তোমরা বুঝতে পারছো। তো আমরা আজকে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে আলোচনা করলাম এবং এই এমসিকিউগুলো অবশ্যই এক্সেপশনাল, তোমাদের প্রশ্নে এই ধরনের এক্সেপশনাল এমসিকিউগুলো আসবে। আর তোমরা আমাদের কোর্সের সাথে যারা অ্যাড হচ্ছ, দেখো এই ধরনের সুপার ক্লাসগুলো তোমরা যারা আমাদের ডিরেক্ট তত্ত্বাবধানে তোমরা ক্লাসগুলো পেতে চাচ্ছ, তারা একটু ডিসক্রিপশন বক্সটা চেক করে নাও, পিন কমেন্টটা একটু চেক করো। এখানে কিন্তু আমাদের কোর্সে ভর্তির একদম যাবতীয় বিষয় দেওয়া আছে, কোর্সের যে আউটলাইন যেটা আছে সেটাও কিন্তু দেওয়া আছে। আর তোমরা একটু এগুলো চেক করে নাও। আর তোমাদের একদম বিশ্ববিদ্যালয়ের চান্স পাওয়াকে আমাদের সাথে থেকে একদম আমাদের তত্ত্বাবধানের জন্য তোমার বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি নিতে পারো, এবং তুমি যদি বিশ্ববিদ্যালয়ের চান্স পাওয়ার জন্য যথাযথ পরিশ্রম করতে পারো, তাহলে তোমার একটা বিশ্ববিদ্যালয়ের সিট কনফার্ম করে দেওয়ার জন্য কিন্তু আমরা ডেডিকেশন বা ডেডিকেটেড ব্যাচ নিয়ে আসছি। এই ব্যাচের সাথে অ্যাড হয়ে যাও, যেটা বারবারই বলছি, পিন কমেন্ট এবং ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। সো তোমরা আমাদের সাথে থাকবে সেই প্রত্যাশা রাখছি।